এই নোনা ইলিশ কত করে হচ্ছে? 600 টাকা, তাই তো? পিস 600 টাকা পিস, তাই তো? 30 টাকা শ। আচ্ছা, কোথাকার এটা, কোন সমুদ্রের? ইয়ে তো শিঙি মাছ, এটা কত করে? তো গাইস দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি চলে এলাম nalikul মাছের বাজারে, যেখানে খুচরো মাছ বিক্রি হয় এবং আরও যারা পাইকারি বিক্রি করে তাদেরও নাম্বার আমি দিয়ে দেবো। তো যারা নিতে চাও মাছ এখান থেকে নিয়ে নেবে, পাইকারি হিসাবেও পেয়ে যাবে, ঠিক আছে। আর এই মার্কেটটা হচ্ছে একদম রেলওয়ে স্টেশনের, nalikul যে স্টেশন আছে স্টেশনের একদম পাশেই গায়ে আছে, 1 মিনিট লাগবে না পায়ে হেঁটে এই মার্কেটে চলে আসতে পারবে, ঠিক আছে। টাইমিং হচ্ছে 6:30 থেকে 9টা 10টা পর্যন্ত চলে এই মার্কেট। তো চলো আবার আমি ভিতরে যাই এবং তোমাদেরকে দেখাবো কি কি রেট যাচ্ছে ইলিশ এবং বিভিন্ন মাছের, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো।
না অত লাভ নেই, 400 ও 250 ওখান থেকে দেওয়া যাবে না, এখান থেকে দেবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাকার কাছে চলে এলাম, মাছ কাটছে। এই হচ্ছে nalikul রবিবারের বাজার, খুচরো মাছ বিক্রি হচ্ছে এখানে।
এসো,
ইলিশ আছে, 3 রকমের ইলিশ আছে এখানে, দেখতেই পারো 3 রকমের ইলিশ আছে এখানে, না 4 রকমের, এখানে আর এক রকম সাইজ আছে দেখতে পারো।
ওই 60 টাকা দে, 250 বেশি আছে যা।
কাকা আজকে কি মাছ আছে, কি কি?
বড় ইলিশ, ছোট ইলিশ, পমপেট,
আচ্ছা রেট কি আছে একটু রেটগুলো বলতে হবে। ছোট থেকে শুরু করি, ছোটতে কি রেট আছে এটা?
ওটা 600 টাকা, 600।
হ্যাঁ, এটা মানে ওজন কত হবে?
ওজন 200 250।
200 250, তাই তো? 600 টাকা। পাশেরটা?
পাশেরটা 700, 750।
আচ্ছা 750 ওজন আছে, এটার কি রেট পড়বে?
ওটা 1400 টাকা।
1400 টাকা। এই পাশেরটা এটা একটু বড় আছে, তাই তো?
আর ওটা 600, 500, 600।
আচ্ছা এটা কি রেট আসছে?
ওটা 1300।
1300 টাকা। এখানে আর একটা ছোট দেখতে পাচ্ছি, এটা 700 টাকা,
ওটা 700 টাকা। আর ওইটা আছে 1200 টাকা সামনেরটা, ও 500 সাইজ।
এটা 1200 টাকা। আর এর সাথে সাথে এখানে আমরা কাতলা দেখতে পাচ্ছি, কাটা হয়ে গেছে
কাতলা 2 কিলো 2.5 কিলো কাতলা আছে,
এখানে বিভিন্ন রকম।
280 টাকা দাম, 40 টাকা ফেরত দে। এটা 600। এটা nalikul
জায়গাটার নাম বলো কাকা। nalikul, ডেলি বসা হয়।
ডেলি বসা।
আচ্ছা কেউ যদি কোনো পাইকারি নিতে চায় কোনো মাছ, অন্নপ্রাশন অথবা বিয়ে বাড়ি পাইকারি দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দিয়ে যাবে, দেওয়া যাবে, আমরা দিই তো।
আচ্ছা আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার থাকলে তো বলে দেবে, যদি অনেকে ফোনে মানে ভিডিওর মাধ্যমে হয়তো কন্ট্যাক্ট করতে চাইছে। আচ্ছা আমরা ভিডিও স্ক্রিনে তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারো যদি মাছ লাগে তো কাকার কাছে দেখতেই পাচ্ছ এখানে nalikul bazar নিয়ে নেবে, ঠিক আছে।
ভিডিও থেকে ভিডিও করছে, বলুন।
আচ্ছা এটা কি রেট দিচ্ছে বড় কাটা কাতলার?
220, 280,
220, তাই তো? 280। আচ্ছা
ভোলা 200 টাকা, চিংড়ি 400 টাকা, পমফ্রেট 900 টাকা।
ভোলা হচ্ছে 200 টাকা, চিংড়ি চাষ এটা 900 টাকা। আচ্ছা মোটামুটি আজকে রবিবারের বাজার দেখতেই পাচ্ছ, কাকা অনেকেই মাছ নিয়ে এসেছে এখানে। ইলিশ মাছ তো অনেকগুলো সাইজ, 4 রকম সাইজ দেখতে পাচ্ছি আমরা।
গোটা এই তো সব দিছি আছে।
তো যারা নিতে চাও অবশ্যই কাকার কাছ থেকে একটু কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে?
অত দিচ্ছে না, 1 কিলো হবে।
দেখতে পাচ্ছ রবিবার কত ভিড়, এইদিকেও আছে, এই দিকটা একটু ধরবো আমি। এখানে দেখতে পারো অনেক রকম এখানেও ইলিশ আছে, দেখতেই পাচ্ছ ফ্রেশ ইলিশ একদম। এখানে চিংড়ি আছে। চিংড়ি কত করে যাচ্ছে কাকা? চিংড়ি কত করে? 600 টাকা কেজি চিংড়ি, দেখতে পারো ফ্রেশ আছে এখানে। ভোলা কত করে হচ্ছে এই ভোলাগুলো? কত? 135। আর এটা কি মাছ আছে? এটা আর মাছ কত করে?
150 টাকা।
150 টাকা আর মাছ। এটা সিলভার কাপটা কত আছে?
সিলভার 570 টাকা।
আচ্ছা আচ্ছা, ও ইলিশ দেখতে পারো 200-250 সাইজ আছে। কত করে? হ্যাঁ, 600 টাকা। 600 টাকা দেখতে পারো, ছোট সাইজ। আচ্ছা, এইগুলো কি সাইটিং নাকি? 250, ছোট সাইটিংটা, তাই তো? এটা ছোট সাইটিং দেখতে পারো, ছোট সাইটিং দেখো 250। এখানে বাঁধাকুসো আছে, দেখি। এ মৌরলা কত করে?
250 টাকা।
230 টাকা মৌরলা। বাঁধাকুসো
250।
250 হচ্ছে বাঁধাকুসো। কত করে হচ্ছে মুরগি? মুরগি 220 টাকা কি মানে কাটা, তাই তো? আর গোটা নিলে 150 টাকা। গোটা হচ্ছে 150 টাকা, আর এইখানে কাটা যেটা দিচ্ছে এটা হচ্ছে 200 টাকা, তাই তো? আচ্ছা, ডেলি বসা হয়, ডেলি বসা হয় nalikul bazar, দেখতেই পারো। এই হচ্ছে মাছের বাজারের একদম গায়ে প্রথম 2 নম্বর দোকানটা। পাশে খাসি বিক্রি হচ্ছে, এবার দেখিয়ে দিই খাসিটা। এখানে খাসি কাটা হচ্ছে।
এখানে একটা খাসির মাটনের শপ দেখতে পেলাম। তো দাদা কি নাম আছে?
ফারুক মল্লিক,
ফারুক মল্লিক। বাড়ি কোথায়?
মীরের চক, লালকা স্টোরের কাছে।
মীরের চকে, তাই তো? তো এখানে আচ্ছা আচ্ছা, তো এখানে খাসি মানে মাটন বিক্রি হচ্ছে। কেমন কি দেওয়া হচ্ছে মাটন? আজকের রেট কি আছে?
800 টাকা।
800 টাকা, তাই তো? আচ্ছা, অনেকের বিয়ে বাড়ি অথবা অন্নপ্রাশন অনেকের লাগে, যারা মানে পাইকারি হিসেবে নিতে চায় তাদের কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, দাম কমও হবে।
দাম কম হবে একটু, তাই তো? আচ্ছা, আর যদি তারা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বরে যোগাযোগ করবে
তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিলে ভালো হয় আমাদের ভিডিও স্ক্রিনে।
9775740913।
হুম। আচ্ছা, যদি কেউ লাগে তো দাদাকে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। তো দাদা যদি কারো বিয়ে বাড়িতে অথবা অনুষ্ঠান বাড়িতে লাগে তো অবশ্যই এখান থেকে মাটন পেয়ে যাবে, ফ্রেশ মাটন। দিছি তো একদম, দেখতেই পাচ্ছি আমি দেখাচ্ছি, এখানে আছে ফ্রেশ মাটন আছে। আর বাজার
Nalikul bazar, বাজার
nalikul bazar, nalikul bazar একদম মাছের যে আরো মাছ যেখানে বিক্রি হয় তার একদম প্রথম দোকানটা দেখতেই পাচ্ছ। আচ্ছা, দোকানের কিছু নাম আছে? দোকানের নাম নেই, খালি ফোন করলেই হবে, তাই তো?
nalikul bazar.
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এখানে মাছ আজকে রুই কত করে যাচ্ছে? রুই 240 টাকা কেজি, তাই তো? বাবা, আজকে কেন এত রাখি বলে নাকি? রাখি পূর্ণিমার পরের দিন তো, শ্রাবণী মেলার জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, গাড়ি ঢুকছে না যার জন্য দাম চড়া আছে, দেখতে পারো। 240 টাকা, 240 টাকা এখানে খুচরো বিক্রি হচ্ছে, দেখতেই পারো। এখানেও অনেক ফ্রেশ মাছ আছে, সব রুই আছে বড় বড়। আর এই মার্কেট ডেলি বসে তো? ডেলি বসে। আর টাইমিং কি আছে? 6:30 7টা থেকে রানিং হয়ে যায়, তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছ রবিবার কি পরিমাণ লোক এসছে এখানে আজকে।
আমার ছবি তুলবে এখন।
এখানে দেশি রুই দেখতে পারো। দেশি রুই কত করে হচ্ছে? এটা 200 টাকা, এটা 220 টাকা, তাই তো? আচ্ছা, আমার কি খুচরো বিক্রি করা হয়, তাই তো? রেগুলার খুচরো বিক্রি করা হয়, দেখতে পাচ্ছ। আজকে কি একটু চড়া আছে দাম? কেন বলো দেখি? নো এন্ট্রি আছে, ওই হিসাবে আজকে দাম চড়া আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, শ্রাবণী মেলা চলছে, তার কারণে আজকে দাম চড়া বাজারে।
কাঁকড়া কত করে? 30 টাকা শ। আচ্ছা, কোথাকার এটা? কোন সমুদ্রের এটা? কোথাকার কাঁকড়া এটা জানো না তাই তো? ও, কোথাকার কাঁকড়া এটা? সমুদ্রের কাঁকড়া। আচ্ছা, এগুলো কত করে হচ্ছে? এটা এটা ইয়ে তো শিঙি মাছ, এটা কত করে? 800 টাকা কিলো। দিছি নাকি? দিছি। এখানে আরো আছে কাঁকড়া দেখতে পাচ্ছ। nalikul bazar, মৌরলা আছে, ভালো মৌরলা। মৌরলা এখানে পঙ্কজ না কি এটা কি আছে গো এটা? বাগদা, বাগদা, ছোট বাগদা। এই চলে আসছে এদিকে বাইরে। মৌরলা কত করে? 300 টাকা কিলো, দেখতেই পারো ফ্রেশ মৌরলা আছে। nalikul বাজারে ঢুকতেই একদম nalikul. আর এই দিকটা হচ্ছে স্টেশন, স্টেশন চলে যাচ্ছে একদম সিধে এই দিকটা, বা স্টেশনের মাঝ এই সামনে দিয়ে এবার ভিতরে বাজার। ওকে, চলো ভিতরে বাজারটা দেখাবো আজকে কি দাম যাচ্ছে মাছের, সমস্ত রকম মাছ, রুই, কাতলা, ইলিশ কি দাম আছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নড়ছে।
এই নোনা ইলিশ কত করে হচ্ছে?
এখানে 600 টাকা, এখানে হ্যাঁ হ্যাঁ, 1 কিলো 250, এটা 250 টাকা, এটা 150 টাকা, সব ইলিশ।
600 টাকা, তাই তো? পিস 600 টাকা পিস, তাই তো? 600 টাকা পিস। আর এটা এটা 150 টাকা। এটা কত ওজন?
এটা 600 টাকা ওজন না পিস হিসেবে।
পিস হিসেবে, তাই তো?
এটা এই যে শুনুন, এটা যেদিন কাঁচা হতো না 1200 টাকা দাম হতো, যখন বেশি ভারী তো এক পিসি 4-5
হুম, আচ্ছা, হুম, আচ্ছা। রোজের বসা হয় এখানে? হ্যাঁ, রোজ।
নিয়ে যান না, 2 মাস 4 মাস থাকবে,
এগুলো যারা বাইরে নিয়ে যেতে চাও তারা নিয়ে যেতে পারো।
সব বাইরে নিয়ে যায় তো আমার এই মাছ সব মাছই যায়, আহমেদাবাদ, মিরাট, সুরাট সব জায়গায় যায় মাছ।
খুব ভালো ফ্রেশ মাছ দেখতেই পাচ্ছ, সব জায়গায় নিয়ে যায়, তাই তো?